প্রিয় আনোয়ারাবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আমি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম চৌধুরী আজ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছি। আমি 1973 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হতে এমকম এবং একই বছরে বিসিএস প্রশাসন ক্যাডারে উত্তীর্ণ হই। সেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে সোনার বাংলা গড়ার প্রত্যয়ে আমি নিজেকে নিয়োজিত করি। 1966 সালের ছয় দফা ঘোষণার আগে থেকে আমি ছাত্রলীগের কর্মী হিসেবে রাজনীতিতে জড়িত হই। পরবর্তী সময়ে আমি আনোয়ারা থানা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করি এবং 1971 সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। স্বাধীনতা পরবর্তী সময়ে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করি। একই সময়ে 73 সালে যখন বাংলাদেশ আওয়ামী যুবলীগ প্রতিষ্ঠিত হয়, সে প্রতিষ্ঠাকালীন সময়ে আমি জেলা আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই। 1975 পরবর্তী বঙ্গবন্ধু হত্যার প্রতিশোধ নিতে গিয়ে যেই কয়জন চট্টগ্রামে বিদ্রোহ করেছিল, আমি তাদের মধ্যে একজন। 1977 সালে আনোয়ারা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হই এবং একই সময়ে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগের সভাপতির দায়িত্ব পালন করি। দীর্ঘ 15-16 বছর আমি আনোয়ারা থানা আওয়ামী লীগের সভাপতি ছিলাম। 2002 সাল থেকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং 2013 সাল থেকে অদ্যাবধি আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহ সভাপতির দায়িত্ব পালন করছি। আমি আনোয়ারা সদর ইউনিয়ন পরিষদের চারবারের নির্বাচিত চেয়ারম্যান এবং আনোয়ারা থানা বিআরডিবির তিনবারের নির্বাচিত চেয়ারম্যান। আমি আনোয়ারা কলেজ প্রতিষ্ঠার লগ্ন থেকে জড়িত ছিলাম এবং আনোয়ারা কলেজ পরিচালনা পরিষদের সদস্য হিসাবে দায়িত্ব পালন করি। তৎপূর্বে এবং তৎসময়ে আমি আনোয়ারা হাই স্কুলের পরিচালনা পরিষদের সভাপতির দায়িত্ব পালন করি। প্রিয় আনোয়ারাবাসী, 1991 সালের শতাব্দীর ভয়াবহ প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসে হাজারো মানুষের লাশের গন্ধে যখন আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল, তখনই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দুর্গত এলাকা পরিদর্শনে এসে জনগণের পাশে মানবতার সেবা করার জন্য আমাকে নির্দেশ প্রদান করেন। আমি তৎপরবর্তী সময়টুকু নিজের জীবনের তোয়াক্কা না করে মানুষের দোরগোড়ায় খাদ্য, ওষুধ সামগ্রী এবং পানীয় পৌঁছে দিয়েছি। এখনকার সময়ে সেই বিভীষিকাময় সময়গুলোতে মানুষ মানুষের পাশে দাঁড়াতো না, মানুষের হাহাকার আর্তনাদ আমাকে ব্যথিত করত। চট্টগ্রাম শহর থেকে মেথর নিয়ে আমরা শত শত লাশ দাফন করেছি। আমি কখনো নিজের কথা চিন্তা করি নাই। উপকূলীয় অঞ্চলে সর্বাত্মক সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে মানবতার সেবায় নিয়োজিত ছিলাম। ওই সময়ে অসংখ্য মানুষের চাপা ক্ষোভ, হাহাকারে বেদনাহত ভারাক্রান্ত হয়ে পড়তাম এবং মানুষের মানবিক দুর্বলতাটুকু আমার মনকে নাড়া দিত। তখন বিআরডিবির চেয়ারম্যান থাকাকালীন আনোয়ারা বিদেশি সংস্থার সাহায্যে আমি নিজে তদবির করে জুঁইদণ্ডীতে 430টি গৃহ নির্মাণ করে দিই। প্রিয় আনোয়ারাবাসী, আমি নিজের স্বার্থের জন্য কখনো নিজের বিবেককে বন্ধক রাখিনি, অন্যায়ের সাথে আপোষ করিনি, প্রতিবাদ করেছি, এলাকার কথা বলেছি, আপনাদের কথা বলেছি। আপনাদের কথা বলতে গিয়ে অনেক সময় আমি নানা রকম হুমকি ধমকি, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছি, কিন্তু কোনো নির্যাতন আমার অগ্রযাত্রাকে থামাতে পারেনি। আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমি আজও দাঁড়িয়ে আছি এবং আজীবন আমার এই ধারা অব্যাহত থাকবে। প্রিয় আনোয়ারাবাসী, এই উপজেলার সবাই আমাকে জানেন এবং চিনেন। সৃষ্টির সেরা জীব মানুষ হিসাবে আল্লাহ আমাকে যে জ্ঞান, বুদ্ধি ও প্রজ্ঞা দান করেছেন, তা দিয়ে আমি নিজের কথা চিন্তা করিনি, সব সময় আপনাদের কথা চিন্তা করেছি। পৃথিবীর অনেক নেতার জীবনী থেকে জানা যায় যে একটি পিছিয়ে পড়া সমাজ মানুষকে ভালোবাসলে কিভাবে সেই সমাজকে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। আমি আমার প্রাণপ্রিয় আনোয়ারাবাসীর কথা সবসময় ভাবতাম, আর সেই ভাবনা থেকেই নিজেকে বহুদিন ধরে প্রস্তুত করছি একজন যোগ্য সেবক হিসেবে আপনাদের সেবা করার।
আমার মন মননশীলতা, চিন্তা, চেতনা, বুদ্ধি, প্রজ্ঞা, শ্রম ও সময়কে উৎসর্গ করার জন্য মহান সৃষ্টিকর্তা আমাকে রাজনৈতিক জীবনে অনেক সম্মানিত করেছেন। তাই শত প্রতিকূলতার মাঝেও আমি রাজনীতি বিমুখ হইনি। প্রিয় আনোয়ারাবাসী, আমার স্বপ্ন ছিল উপজেলা পরিষদ হবে সাধারণ মানুষের আস্থা ও বিশ্বাসের ঠিকানা। মানুষ বেদনা, দুঃখ, কষ্ট নিয়ে উপজেলায় আসবে, আর তার যথাযথ সমাধানের মাধ্যমে হাসি মুখে বাড়ি ফিরে যাবে। আমার জীবনের বড় ক্ষত আমার বড় সন্তান এম ইফতেখার কালাম চৌধুরী সুজনকে হারানো। তারপরও আপনাদের চেহারা যখন ভেসে ওঠে, তখন নিজের মনকে শক্ত করে বলে উঠি, জনগণের জন্য আমি তো উৎসর্গীকৃত, তাই আপনাদের পাশে আমি সবসময় থাকার চেষ্টা করেছি। আমি কখনো মানুষের কাছ থেকে দূরে সরে যাইনি। শত প্রতিকূল অবস্থায়ও আমি সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। অনেক স্বপ্ন ছিল দুর্নীতিমুক্ত প্রশাসন, সরকারি অর্থের লুটপাট বন্ধ করা, প্রকল্প বাস্তবায়নে অগ্রাধিকার ভিত্তিতে জবাবদিহিতার আওতায় আনা, সামাজিক সম্প্রীতি, নৈতিক মূল্যবোধ সৃষ্টি, সন্ত্রাস দমন, মাদক নিয়ন্ত্রণ, নারী নির্যাতন রোধ, শিশু নির্যাতন রোধ সহ আমার ভাবনাগুলো প্রতি কলেজের জন্য আগামীর স্মার্ট আনোয়ারা গঠনের লক্ষ্যে আমি এবার উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু অসুস্থ রাজনীতির চোরাবালিতে আনোয়ারার রাজনীতি এখনো ঘুরপাক খাচ্ছে। অর্থের ছড়াছড়িতে প্রিয় আনোয়ারাবাসী আজ দ্বিধাগ্রস্ত। সেই অসহায়ত্বের দ্বারপ্রান্তে আমিও। তাই অনেক অসুস্থ রাজনীতির কবল থেকে নিজেকে মুক্ত রাখতে আমি নির্বাচন থেকে সরে দাঁড়ালাম। আমার নির্বাচন মনোনয়নপত্র প্রত্যাহার করে নিলাম। আর হয়তো নির্বাচনী মাঠে আপনাদের সাথে দেখা হবে না। আপনাদের কাছে পাওয়া অকৃত্রিম ভালোবাসা আমার জীবনের পাথেয় হয়ে থাকবে, আমি চিরদিন মনে রাখব। যতদিন বেঁচে থাকব আর ততদিন আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ।
আমার শুভানুধ্যায়ী, অনুসারী, সমর্থনকারী যারা আমাকে ভালোবাসেন, তাদের মনে যদি আমার এই মনোনয়ন প্রত্যাহারের মধ্য দিয়ে কষ্ট পেয়ে থাকেন, আপনারা আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি শেষ বিদায় বেলায় বলতে চাই, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক, এই হোক মোর শেষ পরিচয়। আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।